দুনিয়ার মধ্যে যে ব্যক্তি নেককার স্ত্রী পেল, সে যেন জান্নাত পেল। আর যে ব্যক্তি নেককার স্ত্রী পেল না, তার জন্য দুনিয়াটাই একটা জাহান্নাম। আমরা আসলে আজকাল টাকার প্রায়োরিটিটা সবচেয়ে বেশি দেই, দিনদারির প্রায়োরিটিটা এত দেই না। আমরা এখন বর্তমানে চেহারা, ধন দৌলত, টাকা পয়সার এগুলার প্রায়োরিটিটা সব থেকে বেশি দিয়ে থাকি, কিন্তু দিনদারিত্বর প্রায়োরিটিটা এতটা দিয়ে থাকি না। আমরা আসলে বর্তমানে দিনদারিত্বর কোনো প্রায়োরিটি দেই না, দিনদারিত্বর কোনো গুরুত্ব দেই না। আমরা হচ্ছে আজকাল গুরুত্ব দিয়ে থাকি টাকা পয়সা, ধন দৌলত, অর্থবিত্ত, প্রভাবতা, এগুলার আসলে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। আসলে এর মধ্যে কোনো সুখ নাই। আসলে আসল সুখ তো আসলে দিনদারিত্বর মধ্যে। একটা দিনদারিত্ব স্ত্রী পাওয়া একটা জান্নাত পাওয়া। আসলে আপনি যদি একটা দিনদার স্ত্রী ঘরে আনেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনার ঘরকে একেবারে বরকতময় করবেন এবং আপনার ঘরকে প্রকৃত সুখের একটা নীড় বানায় বানায় দিবেন আল্লাহ তাআলা। তো আসলে আমরা আসলে বর্তমানে এমন করে থাকি যে দিনদারিত্বর প্রায়োরিটিটা দূরে থাক, আমরা আসলে দিনদারিত্বর ধারে কাছে যেতে চাই না। হ্যাঁ, যেটা আসলে মানে ঘরে ঘরে এরকম হয়ে গিয়েছে। এজন্য ঘরে ঘরে কোনো সুখ নাই, শান্তি নাই, আল্লাহ তাআলার যে বরকত, এই বরকতগুলি আসলে নেই। আরেকটা জিনিস যে দিনদারিত্ব আসলে মেয়েদের দিকটা দেখলে হবে না শুধু, দিনদারিত্ব ছেলেদের দিকেও দেখতে হবে যে ছেলে আসলে দিনদারির মধ্যে আছে কিনা, সে নামাজ এবং রোজা ঠিকঠাক মতো করে কিনা, এগুলা নিয়ে আসলে দেখতে হবে আর কি। এগুলা দেখে বিয়ে করতে হবে। কারণ হচ্ছে যে একটা বিয়ে তখনই পরিপূর্ণ হবে যখন স্বামী স্ত্রী দুইজনই দিনদার হবেন। আর দুইজনের মধ্যে যদি দিনদারিত্ব থাকে, অবশ্যই অবশ্যই সে প্রকৃত সুখের যে একটা আভাস বা সুখের যে একটা ইয়া, এগুলা পাবে সে। আসলে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে যে দিনদারিত্বর প্রায়োরিটিটা তো আসলে দেওয়াই হয় না, বরঞ্চ আমাদেরকে শেখানো হয় যৌতুকের ব্যাপারে, তারপরে হচ্ছে যে ধন দৌলত টাকা পয়সার ব্যাপারে, এগুলার ব্যাপারে আমাদেরকে প্রলুব্ধ করা হয়, এগুলার ব্যাপারে আমাদেরকে ইন্সপায়ার করা হয়। আসলে এখানে কি করা উচিত ছিল? এখানে উচিত ছিল যে আমাদেরকে প্রকৃতভাবে দিনদারিত্বর মূল্যায়ন করা, যেখানে আল্লাহ তাআলা বলছে যে তোমরা দিনদারি স্ত্রী দেখে বিয়ে করো, দিনদারি স্বামী দেখে বিয়ে করো, তাহলে আমি তোমাদের এই দাম্পত্য জীবনে বরকত দিব, দাম্পত্য জীবন বরকতময় করে দিব। কিন্তু আমরা আজ কি করতেছি? সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে আমাদের যে আমরা আসলে আজকে যৌতুকের দিকে ছুটে গেছি। যৌতুক ছাড়া বিয়ে হচ্ছে না, বিয়েকে আমরা অনেক কঠিন বানায় ফেলছি। আসলে বিয়ে হওয়া উচিত ছিল কি সহজ, হ্যাঁ, কিন্তু আজ আমরা বিয়েকে মানে এমনভাবে এমনভাবে যে এটাকে মানে কঠিন করে ফেলছি, আসলে আমরা ঠিকঠাক মতো সময় মতো বিয়েও করতে পারতেছি না, এমন একটা পরিবেশ পরিস্থিতি। তো আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা থাকবে আমাদের সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা। সমাজ ব্যবস্থা কিন্তু পরিবর্তন হবে আমার আপনার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তর উপরে। কারণ হচ্ছে যে আমি যখন ঠিক হয়ে যাব, তখন আমার দেখা দেখি আরেকজন হচ্ছে ইন্সপায়ার হবে। তো এভাবে করে সমাজ ব্যবস্থা আস্তে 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 দেখবেন যে পরিবর্তন হয়ে যাবে। আমরা আসলে কারোর দোষ দিব না। আরেকটা জিনিস হচ্ছে কোরআন এবং হাদিসে যেটা বলা আছে আমরা ওইটা করার চেষ্টা করব। কারোর ইন্সপায়ারে না, সামাজিকতা ব্যাপারে আমরা এরকমভাবে এই সমাজ ব্যবস্থাকে দেখব না। আমরা সবসময় আমাদের কোরআন হাদিসে কি আছে এটা নিয়ে সবসময় আমরা চেষ্টা করব ইয়া করার, তাহলে দেখতে পারবেন যে আস্তে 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 আমাদের সমাজটা পরিবর্তন হয়ে যাবে। আর বিয়েকে আমরা সহজ করবো, বিয়েকে কঠিন করব না। বিশেষ করে ছেলের বাবা মা মেয়ের বাবা মাকে বলবো আমি যে আপনারা বিয়েকে সহজ করেন, বিয়েকে কঠিন করেন না। কারণ হচ্ছে যে একটা বিয়ের মাধ্যমে একটা জীবনের মানে প্রকৃত যে একটা মানে শুরু, এটা কিন্তু বিয়ের মাধ্যমেই শুরু হয়। তো আসুন আমরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করি, আল্লাহ তাআলার কথা মতো চলি, কোরআন হাদিসে যেটা আছে এটা আমরা ফলো করি। আমরা ওই চেহারা শান্তি, তারপর হচ্ছে টাকা পয়সা ধন দৌলত এগুলার ব্যাপারে আমরা এতটা এগুলা ফলো করব না। আমরা হচ্ছে আমরা দিনদারিত্ব এবং আমাদের কোরআন হাদিস যেটা বলছে এটার দিকেই আমরা ফলো করব বেশি বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে একটা মেসেজ দেওয়ার ছিল, দিলাম, জানি না কতটুকু আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো আপনাদের আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব এগুলা করার। আল্লাহ হাফেজ।